Bangladesh ফেরার হিড়িক অব্যাহত। গত 7 থেকে 8 দিনে 1720 জন অনুপ্রবেশকারীকে ভারত থেকে ফেরত পাঠালো BSF। সবচেয়ে বেশি ফেরত পাঠানো হয়েছে স্বরূপনগরের হাকিমপুর এবং তরালি সীমান্ত দিয়ে। ফেরত পাঠানোর আগে ফরেন্সিক আইডেন্টিফিকেশন পোর্টালে নথিভুক্ত বায়োমেট্রিক এবং ফেসিয়াল ডাটা সংগ্রহ চলছে। তথ্য পাঠানো হচ্ছে পুলিশ এবং আধার কর্তৃপক্ষের কাছে। কোনো অপরাধের সাথে যুক্ত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। অনেকের কাছে একাধিক ভারতীয় পরিচয়পত্র মিলেছে বলে সূত্রের খবর।
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ royal care hospital, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।